বুলবুলচন্ডী গিরিজা সুন্দরী বিদ্যা মন্দির 227 নম্বর বুথে বিজেপি প্রার্থী খগেন মুর্মুকে ঘিরে বিক্ষোভ। গো ব্যাক স্লোগান তৃণমূল কর্মী সমর্থকদের। ঘটনায় ব্যাপক উত্তেজনা। পোলিং এজেন্টকে মারধরের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। উৎপল সরকার নামের জখম ওই পোলিং এজেন্ট বুলবুলচন্ডী হাসপাতালে চিকিৎসাধীন। গোপাল সরকার খাবার খেয়ে ফের বুথে যেতে নিলে তাকে বাধা দেওয়া হয়, মারধর করা হয় বলে অভিযোগ। খগেন মুর্মুর এই বুথে উপস্থিত হলে সেখানে আগে থেকে দাঁড়িয়ে থাকা তৃণমূল কর্মী সমর্থকেরা তাকে ঘিরে গো ব্যাক স্লোগান দিতে থাকে। খগেন মুর্মু অভিযোগ, বিক্ষোভ প্রদর্শনকারীরা সকলেই মদ্যপ অবস্থায় ছিল। ঘটনায় তিনি নির্বাচন কমিশনের কাছে অভিযোগ জানাচ্ছেন।
না, আপনাকে এরকম ভাবে কি করলো এখন এসব?
এই সমস্ত তৃণমূলের কালচার, তৃণমূলের কালচার। এরা তো মানুষ থাকে না, এরা সমস্ত হচ্ছে যে মানুষকে উত্তেজিত করে রাখে। আমরা সব সময় আমরা মনে করি যে আমাদের
একদম একদম বেরালাম, জয় শ্রীরাম।
ভোট দিলি?
একদম একদম জায়গা মতো।
তারপরে?
আমরা সব সময় হচ্ছে যে মানুষকে আমরা চাই সবাই তার নিজের অধিকার প্রয়োগ করুক, এটা আমাদের সব সময় হচ্ছে। আমরা চাই যে সমস্ত মানুষ তাদের নিজের যে অধিকার, ওরা গো ব্যাক কাকে বলছে?
আপনাকে বিক্ষোভ দেখালো, গো ব্যাক বলছিল।
প্রসূনকে বলুক, প্রসূনকে গো ব্যাক বলুক। গো ব্যাক প্রসূনকে বলতে হবে, যে এখানকার লোক নয়, প্রসূনকে বলুক।
হ্যাঁ।
বলো।
বলছি যে এখানে একটা মারধরের অভিযোগ উঠছে বিজেপির এজেন্টের বিরুদ্ধে 227 নম্বর বুথে।
এখানে ওই ধরনের কোনো রকম ঘটনা ঘটেনি। এখানটাতে বিজেপির কিছু এখান কর্মীদেরকে দেখা গেছে লাইনের মধ্যে বোঝাতে যাচ্ছিল, সেটাই বলতে গিয়ে তর্ক বিতর্ক হয়েছে, কোনো মারধর কোনো কিছু হয়নি। বর্তমানে খগেন মুর্মু হারছে, এটা এখানকার এলাকার বিজেপিরা বুঝে গেছে সেটা, এবং ব্যাপক পরিমাণে প্রসূন বন্দ্যোপাধ্যায়ের ভোট হচ্ছে, তৃণমূল কংগ্রেসের ভোট হচ্ছে। মমতা ব্যানার্জির দিক দেখে মানুষের রায় এবং মানুষের ভোট সম্পূর্ণটা তৃণমূলের দিকে যাচ্ছে দেখে বিজেপিরা এটা সাজানো একটি গল্প বানিয়েছে।
আপনার নাম না কি?
আমি পীযূষ মণ্ডল, বুলবুলচন্ডী অঞ্চল চেয়ারম্যান, তৃণমূল কংগ্রেস।